আরজিকরের প্রতিবাদের ধাক্কা সামলে ফের ফুটবল ফিরছে যুবভারতীতে। মঙ্গলবার সন্ধ্যায় এই মাঠেই হতে চলেছে ডুরান্ড কাপের দ্বিতীয় সেমিফাইনাল, যেখানে প্রতিপক্ষ মোহনবাগান সুপার জায়ান্ট এবং বেঙ্গালুরু এফসি। মাঠে বল গড়ানোর আগেই দুদলের সমর্থকদের বেশ কিছু জিনিস মানিয়ে মাঠে ঢোকা নিষিদ্ধ করল বিধাননগর পুলিশ। সেই তালিকায় রয়েছে টিফো, স্মোক ক্যান্ডেলস এবং অন্যান্য দাহ্য পদার্থ। বিধাননগর পুলিশের তরফে বিবৃতি দিয়ে তা জানানো হয়েছে। একই সঙ্গে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে ডুরান্ড কমিটিকেও। গত 18ই অগস্ট আরজিকর হাসপাতালের প্রতিবাদের ধাক্কায় বাতিল করা হয়েছিল ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ। প্রতিবাদের আঁচ পড়তে পারে গ্যালারিতে, এই আশঙ্কায় কলকাতা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল দুই প্রধানের কোয়ার্টার ফাইনালের ম্যাচ। ঠিক ছিল সেমিফাইনাল এবং ফাইনাল ফের কলকাতায় হবে, কিন্তু লাজংয়ের কাছে ইস্টবেঙ্গলের হারের পর একটি সেমিফাইনাল ফের পাহাড়ে নিয়ে যাওয়া হয়। তবে শেষ ম্যাচে মোহনবাগানের রুদ্ধশ্বাস জয়ের পর মঙ্গলবার যুবভারতীতে বেঙ্গালুরুর বিরুদ্ধে মাঠে নামবে সবুজ মেরুন। এই ম্যাচ আয়োজন করার আগে ডুরান্ড কমিটির কাছে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে বিধাননগর পুলিশের পক্ষ থেকে। মোহনবাগানের কাছে ফের ডুরান্ড জয়ের সুযোগ রয়েছে, তাই টিফো থাকুক বা না থাকুক সমর্থকরা যে উজ্জীবিত থাকবেন সে কথা এখন বলাই বাহুল্য। ফাইনালও যুবভারতীতে, সেই লড়াইয়ে নামতে হলে বেঙ্গালুরুর সঙ্গে মহড়া ম্যাচ অবশ্যই জিততে হবে মলিনার দলকে।